বা কোনো অংশে কোনো রকম ডিস্টার্ব যেন হবে না স্যার। আমরা আসর থেকে মাগরিব পর্যন্ত এখানে অনুষ্ঠানটা করবো, করে এখানে ছেড়ে দেবো। ওটা না, ভিসি স্যার অনুমতি দেয়নি। আর থামেন, ভিসি স্যার অনুমতি দেয়নি। আমি বলি, এক মিনিট শুনেন আগে ভালো করে। ভিসি স্যার অনুমতি দেয়নি। ভিসি স্যারকে আমি বলেছিলাম যে স্যার, আমরা এই গেটটা যেহেতু বন্ধ আছে, এই গেটের সামনে এই প্রোগ্রামটা করবো। যদি স্যার কোনো রকম বেশি লোক হয়, এদিকে যাবে, আপনার একটা গেট সম্পূর্ণ ক্লিয়ার থাকবে। আচ্ছা, এখানে আমরা যদি অন্যায় করে থাকি, আপনারা বলেন যে একজন বলেন, আপনারা একজন বলেন। আপনাদের আসলে
নেতা কেউ না ভাই, নেতা কেউ না।
যদি প্রবলেম হয়, আমরা খুলে দিচ্ছি। খুলে দিচ্ছি, শুনেন, আমি বলি। একজন বলেন, আমরা এখানকার লোকাল লিডার, আপনারা যদি বলেন, আমরা এখনই খুলে দেবো।
এই ভাই, এই একজন কথা বলেন ভাই।
সমস্যা যেন না হয়। সমস্যা না হয়। আপনারা রুয়েটের, আমরা এখানকার ছেলে, বুঝে রাখি। আপনারা এক মিনিট, একজন বলেন কথা।
যে কোনো একজন, এটা খোলো না।
আপনারা যে কোনো একজন বলবেন। আপনারা থামবেন, আপনারা থামবেন। প্লিজ শুনেন, আপনি কে বলবেন কথা? আপনি বলবেন? শুনেন, শুনেন, আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি।
আপনাদের সঙ্গে আমরা এটা প্রশ্ন না, আমার প্রশ্নটা
আপনারা, এক মিনিট, একজন কথা বলবেন। একজন কথা বলবেন। শুনেন, একজন কথা বলবেন। এখানে রাগারাগির কোনো প্রশ্ন নাই। আপনাদের প্রবলেম হবে, আমরা খুলে নেব।
আমরা জানতে চাচ্ছি ভাই।
আমার বাসা এখানে, আমি।